বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে বিজয় দিবসের প্রত্যাশা, জাতীয় ঐক্যের মহাসড়ক। এই কয়েকদিন আগেই 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবসটি পালিত হলো। দিনটি আমাদের আত্মপরিচয় লাভের দিন। তবে এবারে বিজয় দিবসে দেশবাসীর জন্য ভিন্ন এক আবেগ অনুভূতি নিয়ে হাজির হয়েছিল। ফ্যাসিবাদী শাসনের অবসানে দেশ এখন মুক্ত, তাই এবারে বিজয় দিবস জাতীয় দিবস নিয়ে এসেছে অফুরন্ত সম্ভাবনা। এই সম্ভাবনা যথাযথভাবে কাজে লাগাতে না পারলে পুরো জাতিকে এর খেসারত দিতে হবে হয়তো অনেক দিন। আপনারা জানেন যে বিপুল রক্তের বিনিময়ে 1971 সালে 16ই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল আমাদের মহান স্বাধীনতা। এর মধ্য দিয়ে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এই 53তম বিজয় দিবস পূর্তির এই ক্ষণে লাল সূর্য নতুন আলোর ঝর্ণাধারা বয়ে আনবে জাতির জীবনে। এটি আমাদের একান্তভাবেই কাম্য। যদিও বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে, তা কিন্তু আজও আমরা পুরোপুরিভাবে বাস্তবায়ন করতে পারিনি। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এই ঘোষণাপত্র বাস্তবায়নের সুবর্ণ সুযোগ এসেছে আমাদের জীবনে। সম্মানিত সুধীবৃন্দ, স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে আমাদের অর্জন যেমন ঈর্ষণীয়, তেমনি আমাদের ব্যর্থতাও কিন্তু কম নয়। উন্নত থেকে উন্নয়নশীল দেশের তোরণ ঘটতে যাচ্ছে, কিন্তু আর্থসামাজিকভাবে আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি। বিশেষ করে ধনী গরিবের ব্যবধান আকাশচুম্বী। স্বাধীনতার সুফল আমরা প্রত্যেক মানুষের ঘরে পৌঁছে দিতে পেরেছি এমন নয়, বরং মুষ্টিমেয় মানুষের কাছে যেন সব সুবিধা পুঞ্জীভূত হয়েছে। আমাদের গণতান্ত্রিক অভিযাত্রা মুখ থুবড়ে পড়েছিল। 5ই আগস্ট গণ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। দেশ আবার গণতন্ত্রের অভিযাত্রায় দিকে যাত্রা শুরু করেছে। দীর্ঘ 15-16 বছর ধরে চেপে বসা ফ্যাসিবাদী শাসনে মৌলিক মানবাধিকার প্রায় শূন্যের কাছে চলে গিয়েছিল, যা ছিল স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনার সাথে সম্পূর্ণভাবে অসঙ্গতিপূর্ণ। আমাদের মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত স্বদেশ, যে স্বদেশ হবে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে হবে সমুন্নত। জনগণ পাবে সার্বজনীন মানবাধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও বাধাহীন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার স্বাধীনতা। আর দেশের নাগরিকরা পাবেন নিজের অবস্থান উত্তরণের সুযোগ। তাই স্বাধীনতার 53 বছর পূর্তিতে দীর্ঘ পথ পরিক্রমায় বিশ্ব দরবারে বাংলাদেশের অবস্থান কোথায়, সে মূল্যায়নটা এখন আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। 5 দশকের বেশি সময় আমরা পেলেও আমাদের আর্থসামাজিক উন্নয়নে কিছু সূচক প্রশংসা বৈশ্বিকভাবে কুড়িয়েছে। দেশবাসীর জীবনমানে পরিবর্তন এসেছে, গ্রাম শহরে উন্নয়ন হচ্ছে, কিন্তু গ্রামে শহরে জীবনযাত্রার ফারাক ব্যাপক। সরু শাসনমুক্ত সময়ে এই ব্যবধান ঘোচানোর রাষ্ট্রীয় উদ্যোগ জোরালোভাবে নিতে হবে। দেশে এখন দারিদ্র্যসীমায় বাস করে 5 কোটির মতো মানুষ। স্বৈরাচারী হাত ধরে দুর্নীতি মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। সুশাসনের অনুপস্থিতি এবং দুর্বল গণতন্ত্র ছিল এর জন্য দায়ী। এখন বৈষম্য দূর করে সাম্যভিত্তিক কল্যাণ রাষ্ট্র অর্জনে আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এ ব্যাপারে গড়িমসি কোনোভাবেই কাম্য নয়। রাজনীতি ও প্রশাসনের গণতন্ত্রের চর্চা ফেরাতে হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে জনগণের পক্ষে অবস্থান নিতে পারে সে অনুকূল পরিবেশ আমাদের করে দিতে হবে। আমরা দেখছি প্রায় একই সময়ে স্বাধীনতা পেয়ে অনেক দেশ উন্নতির শিখরে পৌঁছে গেছে, নির্মাণ করেছে সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা কেন পারলাম না কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে? আমাদের তা মূল্যায়ন করে দেখতে হবে, আমাদেরকে খতিয়ে দেখতে হবে। স্বাধীনতাকামী মানুষ যে চেতনা নিয়ে ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই চেতনার যথাযথ মূল্যায়নের পথে হাঁটতে হবে আমাদের। এই জন্য দরকার বিভেদের দেওয়াল ভেঙে সুদৃঢ় জাতীয় ঐক্য প্রতিষ্ঠা, দরকার জাতীয় সমঝোতা, সম্প্রীতি, ঐক্য মহাসড়কে এগিয়ে চলা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি যে বিষয়টি আজ শুরু করেছিলাম তার শিরোনাম ছিল বিজয় দিবসের প্রত্যাশা, জাতীয় ঐক্যের মহাসড়ক। এই জাতীয় ঐক্য নিয়ে এর আগেও সাম্প্রতিক আমি একটি ভিডিও করেছি। আবার এই যে বিজয় দিবসটি গত 16ই ডিসেম্বরে আমরা পালন করলাম, এই দিবসটিকে সামনে রেখে আমি আবার এই ভিডিওটি আজকে করলাম। এ সম্পর্কে আর দু একটি কথা বলেই আমার বক্তব্যটি শেষ করব। আমাদের মহান মুক্তিযুদ্ধ যে লক্ষ্য নিয়ে গঠিত হয়েছিল তার অনেক কিছুই আমরা এই 53 বছর অতিক্রান্ত হওয়ার পরও আমরা বাস্তবায়ন করতে পারিনি। কিছু কিছু ক্ষেত্রে উন্নয়নের সূচকে আমরা এগিয়েছি, আমরা দারিদ্রতা অনেকটাই কমাতে পেরেছি, আমাদের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, শিক্ষার উন্নয়ন হয়েছে, স্যানিটারি ব্যবস্থার উন্নয়ন হয়েছে, গ্রামে গঞ্জে উন্নয়ন হয়েছে, আমাদের রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে। আমরা সব দিকেই আমরা কিছু কিছু ক্ষেত্রে উন্নয়ন করেছি। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তানের থেকেও কোনো কোনো সূচকে আমরা এগিয়েছি। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, বাংলাদেশে এখনও বিবিসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী এখনও 18% লোক দরিদ্র। দেশে 5 কোটি লোকের মতো লোক দরিদ্র, তার মধ্যে 5% লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এখনও গ্রামে গঞ্জে, বিশেষ করে শহর অঞ্চলে প্রচুর গৃহহীন মানুষকে রাস্তায় শুয়ে থাকতে দেখা যায়। এখনও মানুষের খাদ্য নিরাপত্তাকে 100% আমরা নিরাপত্তা বিধান করতে পারিনি। বক্তৃতা দিতে গেলে, এই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। আমার বক্তব্যের উপসংহারে যে কথা বলতে চাই যে আমরা 53 বছরে কিছু কিছু কাজ করতে পেরেছি, আবার কিছু কিছু কাজ করতে পারিনি। আমাদের এখনও দুর্নীতির মাত্রা সহনীয় মাত্রা আমরা নিয়ে আসতে পারিনি। ৭১ সালে মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি, আবার ৫ই আগস্ট একটি ছাত্র জনতার গণবিপ্লব বা বিজয় যেটি বলেন না কেন সেটি সূচিত হয়েছে। কিন্তু আমরা দুর্নীতি বন্ধে এবং দেশের সার্বিক উন্নয়নের ব্যাপারে আমরা এখনও জাতীয় ঐক্যমত গড়তে পারিনি। কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গঠিত হয়েছে, তারা চেষ্টা করছে যে কিভাবে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে এই জাতীয় ঐক্যের একটি মহাসড়ক রচিত করা যায় এবং সেই মহাসড়কে আমরা বাংলাদেশকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারি। আমাদের এবারকার বিজয় দিবসে আমাদের সেই প্রত্যাশাই রইল। আমরা আশা করি বাংলাদেশ যেসব ক্ষেত্রে উন্নয়ন করেছে সেগুলোকে চলমান রাখা, আর যেগুলোকে ক্ষেত্রে আমরা উন্নয়ন করতে পারিনি সেগুলোর দিকে আমাদের এখন থেকেই কঠিনভাবে নজর দিতে হবে, যাতে করে আগামী দিনগুলোতে আমরা আমাদের ভিতরে যেসব বৈষম্য, আমাদের ভিতরে ধনী গরিবের যে ব্যবধান, সেসবগুলোকে আমরা ঘুচিয়ে, সেগুলোকে আমরা কমিয়ে আমরা উন্নয়নের মহাসড়কে, জাতীয় ঐক্যের মহাসড়কে আমরা সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা করেই আজকাল আলোচনাটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।